নমস্কার, আপনারা দেখছেন Parallel Sports আর আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক। আর যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে রয়েছেন আমাদের ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যায় কিন্তু মোহনবাগান লিগ শিল্ড খেতাব জয় করে নিল, সবুজ মেরুন রং হয়ে গেল আইএসএল লিগ শিল্ডের। 1-0 গোলে মোহনবাগান কিন্তু আজকে উড়িষ্যা এফসি কে হারিয়েছে। পেট্রাটস গোল, ওস্তাদের মার শেষটাতে, সব মিলিয়ে পুরো ম্যাচ রিপোর্টটা একেবারে সরাসরি যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে গোপাল দাস থেকে শুনবো। গোপাল দা, ম্যাচ রিপোর্টটা প্রথমে দাও, আইএসএল এর রং তো এবার সবুজ মেরুন।
দেখো হিরক, তুমি শুনতেই পাচ্ছ এবং মোহনবাগানের প্রিয় গান বাজছে। এই মুহূর্তে মোহনবাগানের ফুটবলাররা সমর্থকদের গ্যালারির সামনে চলে গেছে এবং তাদের অভিনন্দন করাচ্ছে। সত্যিই তো আজকে তো মোহনবাগানের প্লেয়ারদের সমর্থকদের অভিনন্দন করারই তো কথা। সেই মতোই মোহনবাগান প্লেয়াররা এখন মাঠ প্রদক্ষিণ করছে এবং ফুলেল গ্যালারি মোহনবাগান সমর্থকরা উচ্ছ্বাসে ফেটে পড়েছে তাদের প্রিয় নায়ক। ম্যাচটা ওড়িশার বিরুদ্ধে ড্র হতে চলেছে। লিগ শিল্ড আরো একটু সময়ের অপেক্ষা হয়তো হতে চলেছে। ঠিক সেই নির্দিষ্ট টাইমসে 93 মিনিটে অসাধারণ গোল করলেন দিমিত্রি পেট্রাটস এবং তিনি আরো একবার লিগ শিল্ড জেতাতে সাহায্য করলেন মোহনবাগানকে। আর এই গোলের ফলে যুব ভারতীতে ওড়িশা বধ করল মোহনবাগান। শুধু ওড়িশা বধ করলো না, দু ম্যাচ বাকি থাকতেই মোহনবাগান ধরাছোঁয়ার বাইরে চলে গেল। 53 ম্যাচ 53 পয়েন্ট নিয়ে, এই 52 পয়েন্ট নিয়ে তারা লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে গেল আরো একবারের জন্য। ভারত সেরা হলো মোহনবাগান। শিল্ডের রং হলো সবুজ মেরুন। মোহনবাগান কোচ মলিনা এবং তাদের ছেলেদের আজকে অসাধারণ একটা মঞ্চ ছিল, যে মঞ্চে সবাই আশা করে এসেছিল মোহনবাগান লিগ শিল্ড নিশ্চিত করতে চলেছে দ্বিতীয়বারের জন্য। কিন্তু মোহনবাগান একাধিক সুযোগ তৈরি করে যখন গোলের মুখ খুলতে পারছে না, মনবীর সিং অসাধারণ টার্ন নিলেন, গোলের বাইরে শট মারলেন। লিস্টন কোলাসো শট বাইরে চলে গেল।
এবং জেমি ম্যাকলরেনের ট্র্যাপ একটুর জন্য বাইরে চলে গেল। একের পর এক ঠিক তখনই 70 মিনিটে মলিনা অ্যাটাকিং ফোর্স বাড়িয়ে দিলেন, গোলের জন্য মরিয়া হয়ে গেল মোহনবাগান, গোলের দরজা খুলছিল না। এবং জেমি ম্যাকলরেন তাকে আটকা থেকে মুর্তাদা লাল কার্ড থেকে 10 জনে হয়ে যায় ওড়িশা এবং ফায়দা 93 মিনিটে অবশেষে তুলে নেয় দিমিত্রি পেট্রাটস। তার গোলের সৌজন্যে মোহনবাগান তোমার ঘরের মাঠে লিগ শিল্ড চ্যাম্পিয়ন। মোহনবাগান 10টা ম্যাচ, 10টা না 11টা ম্যাচ ঘরের মাঠে আনবিটিন থাকলো। লাস্ট তারা খেলবে গোয়ার বিরুদ্ধে এবং 10টা ম্যাচে তারা ঘরে এই যুব ভারতীতে জয় পেয়েছে, একটা ড্র। বলা যেতেই পারে যে মোহনবাগান এবারে অপ্রতিরোধ্য এবং দু ম্যাচ বাকি থাকতে তারা ভারত সেরা হয়ে গেল, এশিয়ান গ্রুপ স্টেজ থেকে সরাসরি খেলার সুযোগ পেয়ে গেল। সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে মোহনবাগান এবারে যাবতীয় রেকর্ড করে ফেলল। দু ম্যাচ বাকি থাকতে লিগ শিল্ড জয় নয়, তারা 44 গোল করলো, সর্বোচ্চ পয়েন্টে বের পৌঁছালো, ক্লিন চিট রাখলো, 13টা ক্লিন চিট ছিল, 14টা ক্লিন চিট হলো, একের পর এক রেকর্ড করে মোহনবাগান আরো একবার লিগ শিল্ড চ্যাম্পিয়ন হলো। এবং সবচেয়ে বড় ব্যাপার, যুব ভারতী তারা এবারে যে রেকর্ডটা করলো, লিগ শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে।
একদমই গোপাল দা, যেটা বলবো যে এই মুহূর্তে তোমার পিছনে যে অ্যাটমসফিয়ারটা রয়েছে, অ্যাটমসফিয়ারটা কিন্তু একেবারে ইলেকট্রিফাইং একটা অ্যাটমসফিয়ার এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, এবং যে কারণে তোমার কথাও অনেকটা কেটে যাচ্ছে, একটু অস্পষ্ট হচ্ছে। আর এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ সবুজ মেরুন এই মুহূর্তে কিন্তু কার্যত তাদের একটা ইতিহাস সৃষ্টি করে ফেলেছে এবং বাঁধন হারা উচ্ছ্বাসে এই মুহূর্তে যুবভারতী স্টেডিয়াম। এবং আজকে যে গ্যালারি নিয়ে একটু যদি কিছু বলো গোপাল দা।
দেখো এরকম আমি শুনতে ঠিক পাচ্ছি না, কারণ এই মুহূর্তে সম্ভব শব্দ কমতে যুব ভারতী, ফলে তোমাকে একটু বেশি সময় দিতে হবে ম্যাচটা আমার সঠিকভাবে অ্যানালাইসিস করতে গিয়ে, কারণ এই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ প্লেয়াররা ভিক্টরি সেলিব্রেশন করছে, সমর্থকরা তাদের অভিনন্দন করাচ্ছে, বাহবা দিচ্ছে, তার সঙ্গে তাদের প্রিয় গান বাজছে যুব ভারতীতে। ফলে শব্দ ব্রহ্মে এই মুহূর্তে যুব ভারতী উত্তাল। ঠিক ভালো মতো শুনতে পাচ্ছি না হীরক, যদি তুমি আর একবার প্রশ্নটা করো তাহলে শুনতে পারবো আর।
একদমই, তুমি যেটা বলছো, তোমার পিছনে যে পুরো গ্যালারির যে অ্যাটমসফিয়ার, যে চিল্লানো, সেটা নিয়ে যদি একটু কিছু বলো। আজকে তো পুরো ইলেকট্রিফাইং অ্যাটমসফিয়ার, পুরো গ্যালারি তো আজকে সবুজ মেরুন হয়ে একসঙ্গে তাদের প্রিয় দলকে সাপোর্ট করলো, চার্জ করলো এবং অবশেষে তারা খেতাবটা জিতলো।
দেখো, আমি একটু দেখানোরই চেষ্টা করব তোমাকে, কারণ হচ্ছে যে একটু দেখানোর চেষ্টা করছি, তোমার দাঁড়াও একটু ধরতে হবে আর কি। দেখো গ্যালারির চিত্রটা ঠিক যতটা, দেখো উদ্বেগ গ্যালারি এবং মোহনবাগান ফুটবলাররা ভিক্টরি ল্যাপ দিচ্ছে, মোহনবাগান সমর্থকরা তাদের হাততালি দিয়ে অভিনন্দন জানাচ্ছে, মোবাইলের ফ্ল্যাশ লাইট অনেক আগেই চলে গেছে। ফলে সব মিলিয়ে বলতে পারি যে উত্তাল যুব ভারতী মোহনবাগানের দ্বিতীয়বার লিগ শিল্ড জয়। এবং তুমি জানো যে মোহনবাগান এবারে যে লিগ শিল্ডটা জয় করলো, সেই লিগ শিল্ডটা তোমার অনেক রেকর্ড ছাপিয়ে গেল। মোহনবাগান ঘরের মাঠে তোমার টানা 11টা ম্যাচ আনবিটেন থাকলো, যা একটা রেকর্ড মোহনবাগান। মোহনবাগান আজকে যে 52 পয়েন্ট অর্জন করলো, অতীতের সব পয়েন্টকে মোহনবাগান আজকে তোমার ভেঙে ফেললো। তার সঙ্গে 13টা ক্লিন শিট ছিল, 14 নম্বর ক্লিন শিটটাও রাখলো তারা। ফলে রেকর্ডের ছড়াছড়ি, এইরকম একটা রেকর্ডের ছড়াছড়ি আরো একবার লিগ শিল্ড। এবং মোহনবাগান গ্যালারিতে তোমার যে আজকে টিফোগুলো দেখতে পেরেছি, যে লিগ শিল্ড 2024-এর একটা ছবি আর আরেকটা ছবি লিগ শিল্ডের পাশে টিফো লোডিং, মানে এরপরে আরো চলবে আর কি, লোডিং চলছে আর কি আরো লিগ শিল্ডের। এইরকম চিত্র দেখতে পেরেছি আমরা, গ্যালারিতে দেখতে পেরেছি যে এক মিনিট বড়, হ্যাঁ, সঞ্জীবনী টোটকা মিস্টার গোয়েঙ্কা, হিংসা করো না চেষ্টা করো, এরকম আমরা টিফো দেখেছি। এরকম টিফো দেখেছি আমরা, গঙ্গা পাড়ে মিষ্টির হাড়ি, শিল ফিরল নিজের বাড়ি, এরকম ধরনেরও আমরা টিফো দেখেছি। ফলে মঞ্চ তৈরি ছিল, শুধু বাকি ছিল একটা ক্লিনিক্যাল ফিনিশ, আর সেই ক্লিনিক্যাল ফিনিশটা করলেন দিমিত্রি পেট্রাটস 93 মিনিটে, এবং যার সৌজন্যে আরো একবার লিগ শিল্ড এলো মোহনবাগানের ঘরে। এবং রেফারি শেষ বাঁশি বাজতে, হরিশ কুণ্ডুর শেষ বাঁশি বাজতে তোমার মোহনবাগানের ডাগ আউট থেকে মলিনা চলে গেলেন ছুটে মাঠে, তারপরে প্লেয়াররা চলে গেলেন গ্যালারির সামনে। আর তারপর থেকেই শুরু হয়েছে সৌজন্য বিনিময়, প্রিয় গান। এবং আজকে কখন মোহনবাগান সমর্থকরা এই গ্যালারি ছেড়ে বাড়ি ফিরবে জানা নেই, কারণ তারা আজকে উদ্বেগ উচ্ছ্বসিত। তারা আরো একবার ভারত সেরা এবং লিগ শিল্ডের রং আরো একবার সবুজ।
একদমই গোপাল দা, একেবারে অন্য ট্র্যাকের একটা প্রশ্ন করব। তুমি তো প্রেডিকশনটা ঠিক করো না, কালকেই বলেছিলে তুমি প্রেডিকশন করতে পারবে না, কিন্তু আজকে এবং আগামীকাল চিংড়ি মাছের দর কত যাচ্ছে বাজারে? কি চিংড়ি মাছের দাম নিশ্চয়ই বাড়বে, কি মনে হয় তোমার? এই প্রেডিকশনটা একটু যদি তুমি করে দাও আজকের যুব ভারতীতে দাঁড়িয়ে।
এরকম আরেকবার যদি রিপিট করো।
বলছি তুমি তো প্রেডিকশন করো না, গতকালই বলেছিলে ম্যাচটা কি হবে, কিন্তু মোহনবাগান আজকে জিতলো, এরকম একটা অ্যাটমসফিয়ার, স্বাভাবিকভাবেই কাল সকালে বাজারে চিংড়ি মাছের দামটা অনেকটাই বেড়ে যাবে, সেটার যদি একটু প্রেডিকশন করো কিরকম কি হবে, কারণ যেভাবে মোহনবাগান জনতা উত্তাল হয়ে রয়েছে সত্যি তাদের তো এটা হয়।
আরেকবার বলো, আরেকবার একটু শোনা যাচ্ছে না, এত উচ্ছ্বাস তো ওখানে।
একদমই তোমার সমস্যা হচ্ছে আমরা বুঝতে পারছি। এই প্রশ্নগুলো আমরা দর্শকদের সঙ্গে কালকে আলোচনা করবো, গোপাল যখন থাকবে। তোমাকে জিজ্ঞাসা করবো, দিমিত্রি পেট্রাটস আজকে যে গোলটা করলো সেটা নিয়ে যদি একটু বলো। ওস্তাদের মার শেষটাতে তাকে নিয়ে এত সমালোচনা, তারপরে আজকের জয়টা তার গোলের পরেই কিন্তু সেলিব্রেশনটা শুরু হলো।
দেখো হিরক, সেটা হচ্ছে যে মোহনবাগান মুহুর্মুহু সুযোগ তৈরি করছে, কিন্তু ওড়িশার বিরুদ্ধে কিছুতেই গোল করতে পারছে না। সবাই যখন ধরে নিয়েছে যে লিগ শিল্ডের জন্য আরো কি দীর্ঘায়িত হতে চলেছে, আরো কি শেষ ম্যাচ পর্যন্ত অপেক্ষা করতে হবে, আবার মুম্বাই ম্যাচ, এই সময় তোমার আক্রমণের ঝাঁজ বাড়ালে হোসে মলিনা, তিনি টম আলট্রেডকে তুলে দিয়ে দিমিত্রি পেট্রাটসকে আক্রমণের আরো ঝাঁজ বাড়ালো। এবং দিমিত্রি পেট্রাটস যখন মাঠে নামছে তখন উদ্বেল যুবভারতীর গ্যালারি। আজকে তুমি জানো যে যুবভারতীর গ্যালারি মোহনবাগান সমর্থকদের দখলে। ফলে দিমিত্রি পেট্রাটস যখন টম আলড্রেডের জায়গায় নামছে তখন উদ্বেল গ্যালারি, এবং সবার একটা কোথাও আশা ছিল যে দিমি হয়তো কিছু একটা করবে, কারণ মোহনবাগান এত সুযোগ তৈরি করলেন। গ্রেগ স্টুয়ার্ট একটা অসাধারণ পাস বাড়ালেন, মানবীর সিং চকিতে কি সুন্দর বলটা নিলেন, কিন্তু একটুর জন্য বাইরে মারলেন, কর্নার কেটে রাখতে পারলেন। গ্রেগ স্টুয়ার্ট আবার একটা পাস বাড়ালেন, ফাঁকা গোল। জেমি ম্যাকলরেন জাস্ট শুধু ফাইনেস্ট ট্যাপিংটা করতে হবে, তার এলিগেন্ট টাচটা, সেই টাচটা তিনি দিতে পারলেন। ফলে এইরকম সব যখন সুবর্ণ সুযোগ একের পর এক মিস হয়ে যাচ্ছে, তখন ত্রাতা সে দিমিত্রি পেট্রাটস হল। এবং দিমিত্রি পেট্রাটস গ্রেগ স্টুয়ার্টের জায়গায় না, গ্রেগ স্টুয়ার্ট আসাতে দিমিত্রি পেট্রাটস সেই রকম ভাবে ম্যাচ টাইম পাচ্ছিলেন না, চোটের জন্য কামব্যাক করে সেই ফর্মে ফিরতে পারছিলেন না। কিন্তু আজকে সেই ত্রাতা হলেন দিমিত্রি পেট্রাটস। আমার মনে হয় অনেক কিছুর জবাব হয়তো দিমিত্রি পেট্রাটস আজকে দিয়ে দিবে। কিন্তু তাই নয়, তোমাকে আর একটা কথা বলে রাখি যে দিমিত্রি পেট্রাটস কিন্তু এই চলতি বছরে খেলতে খেলতে তার সাথে আরো এক বছরের চুক্তি এক্সটেনশন করেছে মোহনবাগান। তিনি আগামী বছরেও মোহনবাগানের জার্সিতেই খেলবে। কিন্তু যে সমালোচনা হচ্ছিল তার পারফরমেন্স নিয়ে, তাহলে কি দিদিকে ছেড়ে দেওয়া হবে, দিদিকে ছেড়ে দেওয়া হবে, আমার মনে হয় সব কিছুর জবাব হয়তো আজকে দিমিত্রি পেট্রাটস করে দিবে। 93 মিনিটে যদি তিনি গোলটা না করতে পারতেন, যুবভারতীর যে মঞ্চ তৈরি ছিল সেই মঞ্চে হয়তো সেলিব্রেশন দেখতে পেতাম কিনা আমরা জানি না, কারণ আমাদের আরো অপেক্ষা করতে হতো। তখনও দুটো ম্যাচ মোহনবাগানের বাকি, এখনো দুটো ম্যাচ মোহনবাগানের বাকি, মুম্বাই সিটি এফসি এবং এফসি গোয়া। কিন্তু দিমিত্রি পেট্রাটস আজকে সমস্ত মুশকিল আসান করে দিলেন, সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে দিলেন এবং দিমিত্রি পেট্রাটস বুঝিয়ে দিলেন যে তিনি যদি ঠিকঠাক সুযোগ পান আবার আগের ফর্মে চলে উঠতে পারেন। যাই হোক, অবশ্যই কনগ্রাচুলেশন মোহনবাগান, কনগ্রাচুলেশন হোসে মলিনা এবং দিমিত্রি পেট্রাটসের গোলটা অসাধারণ, তোমার জাস্ট অমরিন্দার হাঁটু গেড়ে দেখলেন এবং ওই গোলের সৌজন্যে ওড়িশা বস
একদমই কিন্তু গোপালদা যেটা বলছে যে দিমিত্রি পেট্রাটসের তো আজকে গোলটা তো হলোই, তার সঙ্গে গোপালদার আরেকটা যে ইনপুট সেটা হচ্ছে অবশ্যই গুরুত্বপূর্ণ মোহনবাগানীদের কাছে।
রাখতে হবে, হবে মোহনবাগান জনতাকে, মোহনবাগান টিমকে।
স্বাভাবিকভাবেই আজকে গোপালদার আওয়াজের একটু প্রবলেম হচ্ছে, কারণ এত উত্তেজনা, এত উন্মাদনা, লিগ শিল্ড খেতাব জিতেছে মোহনবাগান, আর সেই কারণে ইলেকট্রিফাইং অ্যাটমসফিয়ার যেহেতু, সেহেতু একটুখানি সমস্ত টেকনিক্যাল সমস্যা হচ্ছে ঠিকই। তবে এর মধ্যেও কিন্তু গোপালদা একটা কথা বলে দিল যে আজকে দিমিত্রি পেট্রাটস গোল করেছে, জয় এনে দিয়েছে ঠিকই, পাশাপাশি তাকে নিয়ে যে বিতর্কগুলো হয়েছিল এবং তার সঙ্গে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট আরো এক বছরের চুক্তি করে নিয়েছে অলরেডি। তো এটা কিন্তু একটা বড় খবর এবং ভালো খবর। পাশাপাশি গোপালদা, আমি অনেক প্রশ্ন আছে, তুমি কি আজকে নিতে পারবে? তুমি বলছি, তুমি শুনতে যদি পাও। শোভন শাহ বলছে, গোপালদা এবার মোহনবাগান চ্যাম্পিয়ন হলো, তাতে কোনো খাদ নেই, 24 ক্যারেট গোল্ড, কোনো টিম ধারে কাছে নেই, আর এত আগে কোনো টিম আইএসএল এর চ্যাম্পিয়ন কনফার্ম করতেও পারেনি। এটা হচ্ছে তার প্রশ্ন।
আর একবার একটু বলবে?
একদমই, তার প্রশ্ন হচ্ছে গোপালদা এবার মোহনবাগান চ্যাম্পিয়ন হলো, তাতে কোনো খাদ নেই, 24 ক্যারেট গোল্ড, কোনো টিম ধারে কাছে নেই, আর এর আগে কোনো টিম আইএসএল এ এত আগে চ্যাম্পিয়নশিপ মানে চ্যাম্পিয়ন হতে পারেনি, এত আগে কনফার্ম হয়ে যায়নি চ্যাম্পিয়ন হওয়া।
দেখো হীরক, আমি তো আগেই বলেছি তোমাকে আগেই বলেছি হীরক, যে মোহনবাগান এবারে যে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হলো, এই লিগ শিল্ড চ্যাম্পিয়নের জন্য কিন্তু তোমার প্রচুর রেকর্ড করে ফেললো তারা। এক নম্বর রেকর্ড হচ্ছে যে তারা অতীতে যে পয়েন্ট অর্জন করেছিল সেই পয়েন্ট তারা দু ম্যাচ আগে থাকতে কখনো করতে পারেনি। আজকে ধরাছোঁয়ার বাইরে চলে গেল, দু ম্যাচ বাকি থাকতে। এটা একটা রেকর্ড। ঘরের মাঠে তোমার 11টা ম্যাচ আনবিটিন, এটা একটা রেকর্ড। 14খানা মাত্র গোল খেয়েছে, 13খানা ক্লিন শিট রেখেছে, এটা একটা রেকর্ড। এবং আরো একটা রেকর্ড মোহনবাগান করেছে, back to back league shield champion হয়েছে। পরপর দুবার তারা ACL 2 এর গ্রুপ স্টেজ থেকে সরাসরি খেলবে। ফলে তোমার বলতে পারি যে কথাটা বলছেন যে হ্যাঁ সত্যি মোহনবাগান চলতি বছরে অনবদ্য, অসাধারণ। এবং কেন তারা ভারত সেরা এক নম্বর দল কোটি টাকার লিগে, সেটা প্রমাণ হয়ে গেল পয়েন্ট টেবিল থেকে শুরু করে যাবতীয় রেকর্ড।
একদমই গোপালদা, পরের প্রশ্ন আসি অয়ন নাথের। অয়ন নাথ বলছে ISL লিগ শিল্ড চ্যাম্পিয়ন সবুজ maroon, next target ISL cup, যেটা তুমি বলছিলে। তার সঙ্গে তার প্রশ্ন, স্যার অ্যালবার্তো এবং আপুইয়াকে কেমন দেখলেন? অ্যালবার্তো এবং আপুইয়াকে কেমন দেখলেন?
দেখুন, আমি বলতে পারি আলবার্টো রড্রিগেজ অসাধারণ, অসাধারণ, এবং এর সঙ্গে অবশ্যই টম আলটেটকেও বাহবা দিতে হবে, কোনো সন্দেহ নেই। আলবার্টো রড্রিগেজ এবং টম আলটেট দুজনেই অনবদ্য ডিফেন্স করেছে আজকে। আর যার কথা বলছেন আপুইয়া, অসাধারণ ফুটবল, এবং ওড়িশার খুব একটা অ্যাটাক হয়তো হয়নি। হুগো বুমাসের শট অমরিন্দারকে, এই মাফ করবেন, বিশাল কাইথকে হয়তো একবার দুবার সেভ দিতে হয়েছে বা মৃদু আক্রমণ হয়েছে। তার কারণ হচ্ছে আজকে ডিফেন্সে টম আলটেট, আলবার্টো রড্রিগেজ যেরকম অসাধারণ, সেরকম মাঝ মাঠে আপুইয়া, দীপক টাংরি কি উন্নতি করেছে দীপক টাংরি, না দেখলে বিশ্বাস করা যায় না। আপুইয়া তো অসাধারণ ফুটবল খেলেছে, তার একটা কনসিস্টেন্সি আছে, এবং আজকেও আপুইয়া দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছে। কিন্তু অবাক করেছে দীপক টাংরি। যে দীপক টাংরি মাঠে নামলে কার্ড ইনভাইট করতো, অন্যের ঘাড়ে উঠে চেপে উঠতো, সেই দীপক টাংরি গোলমুখী শট নিচ্ছে, মুদ্রাটা বলের মাথায় লেগে বেরিয়ে যাচ্ছে, সামনের দিকে পাস বাড়াচ্ছে, আপুইয়ার থেকে বল নিয়ে নিজের নিয়ন্ত্রণে রাখছে, অত্যন্ত কনফিডেন্সের সাথে খেলেছে। আর যে দুজনের নাম বললেন, আপুইয়া এবং আলবার্টো রড্রিগেজ, আজকে অসাধারণ ফুটবল উপহার দিয়েছে এই দুজন, কোনো সন্দেহ নেই। আপুইয়া তো এক্সিলেন্ট ফুটবল খেলেছে, তার সঙ্গে ডিফেন্সে আলবার্টো রড্রিগেজ, টম আলটেটকেই বা খারাপ বলি কি করে। সব মিলিয়ে ব্যাক ফোর এবং মাঝ মাঠের খেলা কিন্তু যথেষ্ট ভালো হয়েছে, সেই অনুপাতে উইং প্লেটা ভালো হয়নি। আর মোহনবাগানের অসাধারণ ফুটবল খেলেছে গ্রেগ স্টুয়ার্ট, যে সমস্ত স্পেলে ঝলকানি দিচ্ছিল, একদম খান খান করে দিচ্ছিল যে ওড়িশার ডিফেন্স লাইনকে, শুধু গোলটাই আসছিল না। সব মিলিয়ে আমি বলতে পারি যে মোহনবাগানের দুই উইং প্লে ছাড়া আর একাধিক সুযোগ নষ্ট করা ছাড়া Tom Alted, Alberto Rodriguez, Apuia, Deepak Tangri, Greg Stewart, এরা খুব ভালো ফুটবল খেলেছে।
আচ্ছা গোপালদা, আর কে তন্ময় বলছে যে বাংলাদেশ থেকে বলছি, আমি মোহনবাগানের অনেক বড় ফ্যান, পুরো ম্যাচ অস্বস্তি কাজ করছিল আমার মাঝে, কিন্তু এখন স্বস্তি। মানে তিনি বাংলাদেশ থেকে বলছেন, তিনিও মোহনবাগানের ফ্যান এবং মোহনবাগানের এই সাফল্যে তিনিও কিন্তু শরিক, এবং যখন ম্যাচটায় গোল হচ্ছিল না তখন তিনিও অস্বস্তিতে ছিলেন।
দেখো, স্ক্রিনে প্রশ্নগুলো তুললে তোমারও একটু সুবিধা হয়, আমারও একটু সুবিধা হয়, কারণ আমি তোমার সব কথা যে পরিষ্কার শুনতে পাচ্ছি তা নয়। এখানে একটু নেটের সমস্যা আছে, তার সঙ্গে গ্যালারি আফটার the match প্রত্যেকটা প্লেয়ার কম বেশি টিভি ইন্টারভিউ দিচ্ছে। তো বাংলাদেশের যিনি প্রশ্ন করে দিয়েছেন যে অস্বস্তির মধ্যে ছিলেন, স্বস্তিতে এলাম, আমাদের শুধু সমর্থকরা না, সাংবাদিকরাও ভাবছিলেন যে লিগ কি আরো একটু দীর্ঘায়িত হচ্ছে, আরো কি পিছিয়ে যাচ্ছে, আরো কি একটু সময়ের অপেক্ষা করতে হবে মোহনবাগানকে ট্রফি পেতে, নির্দিষ্ট টাইম তো শেষ হয়ে গেল, মোহনবাগান কি ওদের 10 জনের ফায়দাটা তুলতে পারবে না, মুর্তজা ফলের লাল কার্ড হয়ে গেছে। এই সমস্ত যখন ভাবা হচ্ছে তখন সমস্ত হিসেব নিকেশ উলট পালট।
একদমই একদমই গোপালদা যেটা বলছে যে সত্যি তো
চলতি আইএসএল এর সমাপ্তি এখানেই হয়ে গেল বলা যেতে পারে। মোহনবাগান এখন বাকি যে দুটো ম্যাচ আছে এই দুটো ম্যাচে ফুরফুরে মেজাজে খেলবে এবং আইএসএল কাপের প্রস্তুতি নেবে। লিগ শিল্ড জেতা হয়ে গেল চলতি মরশুমে, এবার ডাবল করার অপেক্ষায় থাকবে মোহনবাগান। মোহনবাগানের পরবর্তী লক্ষ্য আইএসএল কাপ, হাতে দুটো ম্যাচ, সে দুটো ম্যাচ এবার মলিনা আরেকটু পরীক্ষা নিরীক্ষা করে দলকে ভালো মতো গুছিয়ে নিতে পারবেন নকআউট স্টেজে বা প্লে অফে খেলা।
একদমই গোপালদা। পরের প্রশ্ন আসি অনিকেত ডি। অনিকেত ডি বলছে এবার এএফসির জন্য ভালোভাবে ভালোভাবে ইনভেস্ট করে ভালো টিম বানাতে হবে কমপ্লিট করার জন্য, এবার এক নাম লেখা নয়।
হ্যাঁ, ঠিকই বলেছেন, আগের বারে অন্যায়ের শিকার হয়েছে। এসিএল 2 এর গ্রুপ স্টেজ থেকে সরাসরি খেলার সুযোগ পেয়েও মোহনবাগান শেষ পর্যন্ত খেলতে পারেনি, কারণ ট্রাক্টর এফসির বিরুদ্ধে খেলতে যায়নি বলে তাদেরই এএফসির ভাইস প্রেসিডেন্ট তার রোষের শিকার হয়েছে এবং অন্যায় করে মোহনবাগানকে বাদ দেওয়া হয়েছে। এবারে আরো একবার খেলার সুযোগ মোহনবাগান যখন পেয়েছে, আশা করি এবারে অন্ততপক্ষে এশিয়ার মানচিত্রে মোহনবাগান যাতে ছাপ রাখতে পারে তার জন্য যা যা করণীয়, টিমটাকে যতটুকু শক্তিশালী করার দরকার আরো বেশি এশিয়ার মানচিত্রে খেলতে গেলে বা এশিয়া মানের খেলতে গেলে আশা করি নিশ্চয়ই ক্লাব কর্তারা সেটা করবেন এবং মোহনবাগান এশিয়ান টুতে ভালো টিম নিয়ে ফাইট দেবে বলে আশা করা যেতে পারে আর কি।
একদমই একদমই গোপালদা, আশা তো করতেই হবে, কারণ মোহনবাগান যে ধরনের ফুটবল খেলছে, আরো আজকে অনেক প্রশ্ন আছে, কিন্তু সব প্রশ্নই, বেশিরভাগ প্রশ্নেই কিন্তু একটাই কথা, জয় মোহনবাগান আর লাভ সাইন সবুজ মেরুনের। আর সেটা হওয়াটাই স্বাভাবিক, কারণ আজকে কারোরই প্রশ্ন থাকার কথাও নয়, আজকে শুধুই সেলিব্রেশন। খেতাব জয় আবার ইতিহাস সৃষ্টি করেছে মোহনবাগান, এবং সেই জয়ের জন্য কিন্তু আজকে সেলিব্রেশন, রাজকীয় সেলিব্রেশন। আর সেই সেলিব্রেশন যেমন যুবভারতীতে হচ্ছে, সেই সেলিব্রেশন কিন্তু একেবারে সব মোহনবাগানীদের ড্রয়িং রুমেও হচ্ছে, যারা টিভির সামনে বসে ম্যাচ দেখেছেন। এবং রাতের ডিনারের পরিকল্পনা হচ্ছে, কাল সকালে চিংড়ি মাছের পরিকল্পনা হচ্ছে, চিংড়ি মাছ নিয়ে এসে বাজার থেকে নিয়ে আসারও পরিকল্পনা হচ্ছে। এরকমই সব সেলিব্রেশন কিন্তু এই মুহূর্তে হবে, কারণ তাদের প্রিয় দল মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু আরো একবার লিগ শিল্ড খেতাব তাদের নিজেদের দখলে করলো। সবুজ মেরুন আবির, সবুজ মেরুন পতাকা, সবুজ মেরুন রঙে কিন্তু কার্যত ছেয়ে গেল গোটা শহর কলকাতা থেকে যুবভারতী ক্রীড়াঙ্গন। আরো খবর, আরো সবকিছুর জন্য এবং আরো খেলাধুলার বিভিন্ন আপডেটের জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন প্যারালাল স্পোর্টসে। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
যুবভারতী থেকে আপনাদের জানাই প্রত্যেককে শুভরাত্রি, প্রত্যেককে ভালো থাকবেন। মোহনবাগান সমর্থক, আপামর বাংলা সমর্থকরা আজকে দারুণ দারুণভাবে উপভোগ করুন মোহনবাগান আরো একবার ভারত সেরা হওয়ার জন্য। শুভরাত্রি।